মমিন জিনের সর্দার আলী আসগর সাহেব এবং মমিন জিনের সর্দার আলী আকবর সাহেব, আপনাদের দুইজনকে স্মরণ করতেছি। মমিন জিনের সর্দার হজরত মাওলানা আলী আকবর সাহেব, মমিন জিনের সর্দার হজরত মাওলানা আলী আকবর সাহেব, আপনারা যেখানেই থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত এসে হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হুজুর, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে হুজুর একটা নাম ঠিকানা দিব। এই ভাইটা আগে হাজিরা দেখাইছিল, তার সাথে কয়টা পরি আছে, তো এই পরিগুলা ধইরা নিয়ে আসতে হবে। রোগীটার পরিগুলা ধইরা আগে নিয়ে আসবেন। রোগীর নাম সাজেদ হোসেন, বাবা তোফায়েল মণ্ডল, মা ফলি বেগম, ঠিকানা চকদারদা ফকিরপাড়া, জয়পুরহাট সদর। দেখেন তো, সাজেদ হোসেন, বাবা তোফায়েল মণ্ডল, ঠিকানা চকদারদা ফকিরপাড়া, জয়পুরহাট সদর।
৭টা হুজুর।
সাতজন পরি।
জি,
এই তারা কয়জন হাজির হইতে পারো চোখের সামনে?
দুইজনের কথা বলে।
বাইকিরা পারস না?
জি না হুজুর, দুইজন পারে।
দুইজন পারে। তো এরা লোক কতজন আছে হুজুর দেন তো?
সম্পূর্ণ আত্মীয় স্বজন সহ হুজুর ৩৫ জন আছে, এরা থাকে রোগীর সাথে।
জি জি, সব ধরে, সব ধরেন, একটাও তাহে না, সব ধরে।
জি হুজুর,
যে দুইটা হাজির হইতে পারে ওই দুইটারে রাইখা বাকিগুলা।
জি হুজুর।
এই তোমরা আসছো কি জন্য রোগীর কাছে জিজ্ঞেস করেন তো হুজুর।
বলে নিজে থেকে আসছে
তা আসছো ভালো কথা, রোগীর ক্ষতি করো কেন? কয়জনের ক্ষতি করো?
হুজুর। বলতেছে এরা নাকি ক্ষতি করে না, রোগীর উপকার করে।
উপকার করো না।
জি,
তো রোগী কমপ্লেন দিচ্ছে কেন?
রোগী শুধু শুধুই কমপ্লেন দিছে বলতেছে।
রোগী শুধু শুধু কমপ্লেন দিচ্ছে।
জি
আচ্ছা তোমরা বন্দি থাকো, রোগীর যদি আর কোনো ক্ষতি না হয় তাইলে তোমরা ছাইড়া দিব, ঠিক আছে? আপাতত তোমরা বন্দি থাকো। আর রোগীর চোখের সামনে তোমরা যে দুইটা লোক আছে, দুইটা লোক যদি হাজির হইতে পারে এবং কথাবার্তা বলে এবং রোগীরা যদি বোঝাইতে পারে তাইলে আমরা ছাইড়া দিব, ঠিক আছে?
ঠিক আছে বলছো হুজুর।
তো এই দুটোরে দেন কাজ করার লাগিয়া, তার চোখের সামনে ডাকবো আগামীকাল, আজকে আর ওখানে যাওয়া যাবে না, ঠিক আছে?
জি।
সব বন্দি রাখেন। আর রোগীর কোনো ক্ষয়ক্ষতি থাকলে সমস্যা থাকে কাইটা দেন, জাদু কাইটা দেন।
জাদু আছে হুজুর। জি হুজুর।
আচ্ছা, তো একটা বশীকরণ কাজ করতে হবে, এটা নাম ঠিকানা দিতেছি, এটা ব্যবস্থা দিয়ে চলে যাবেন। স্বামী স্ত্রীর মধ্যেও মিল আছে, এটা মিল মহব্বতে তদবির করে চলে যাবেন হুজুর। ওনার নাম আফসানা আক্তার তানিয়া, বাবা মৃত মুজিবুর রহমান, মা আকলিমা বেগম, ঠিকানা ভায়া রোমা লিমিনি ইতালি, ভায়া রোমা লিমিনি ইতালি। তো আফসানা আক্তার তানিয়া, তার হাজবেন্ডের নাম মোহাম্মদ শরীয়তুল্লাহ, বাবা মৃত আবু সাইদ, ঠিকানা ভায়া রোমা লিমিনি ইতালি, একই ঠিকানা, বুঝতে পারছেন?
জি।
আফসানা আক্তার তানিয়া, বাবা মৃত মুজিবুর রহমান, মা আকলিমা বেগম, ঠিকানা ভায়া রোমা লিমিনি, তার লিমিনি ইতালি। তার হাজবেন্ডের নাম মোহাম্মদ শরীয়তুল্লাহ, বাবা মৃত আবু সাইদ প্রদানিয়া, ঠিকানা বায়া রোমা লিমিনি ইতালি। তো আফসানা আক্তার তানিয়া, তার হাজবেন্ড কথাবার্তা শোনে না, তার হাজবেন্ড নেশা করে বিভিন্ন খারাপ মহিলাদের কাছে যায়। আফসানা আক্তার তানিয়ার কাছে সাথে কিছু হয়তো জিন আছে, যে জিনগুলা কি এরকম কিছু করতেছে যাতে তার হাজবেন্ড দেখতে না পারে। দেখেন তো কোনো জিন টিন থাকলে এগুলো ধইরা দিবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবির করে দিবেন।
4টা পুরুষ জিন আছে।
এটা আত্মীয় স্বজন সহজ সব ধরে
13 জন হুজুর।
বন্দি রাখেন।
জি হুজুর।
এখন স্বামী স্ত্রীর মধ্যে তদবির করে দেন, মোয়াক্কেল চালান করে দেন যাতে স্বামী স্ত্রীর মধ্যে তদবির করে দেয়। আয়াতুল কুরসির মোয়াক্কেলগণ এবং সূরা হাশরের মোয়াক্কেল যারা আছেন আপনারা ওখানে যান কাজ করতে।
জি হুজুর।
আচ্ছা তো ঠিক আছে, আজান হইতেছে, হুজুর চলে যান ধীরে ধীরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।